তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন হচ্ছে টয়োটা এফ প্রিমিও, মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো। মডেল যদিও দুই হাজার দশ, কিন্তু ফেস লিফট করা দেখতে পাচ্ছেন দুই হাজার বিশের, এই কারণে আরও গর্জিয়াস লাগতেছে।
আচ্ছা,
আপনি একটু সামনের ফ্রন্ট সাইড থেকে যদি দেখেন, দেখতেই পাচ্ছেন projection light plus fog light, এবং এই সাইডের শো গ্রিলটা দেখুন অত্যন্ত আকর্ষণীয়, এবং কালারটাও কিন্তু অত্যন্ত আকর্ষণীয়, মিকা ব্লু কালার। এবং সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পেয়ে যাচ্ছেন, এবং এটা কিন্তু তেলে চালিত গাড়ি। আমি একটু এই সাইডে দেখাবো, এই সাইডে দেখুন, এই যে এই সাইডে আমি যদি ভিতরের কন্ডিশন দেখাই, দেখুন বেজ ইন্টেরিয়র, উডেন প্যানেল এবং সিট কভারগুলো দেখতে পাচ্ছেন অত্যন্ত আকর্ষণীয়, এবং ভিতরের সিলিংটা অত্যন্ত ফ্রেশ, খুবই কম চলছে গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, ফার্স্ট মালিকের নামে এখনও।
দারুণ তো ভাই গাড়িটা।
এবং এই সাইডে দেখুন, এই সাইডে ভিতরে ইন্টেরিয়রও অত্যন্ত ফ্রেশ, কোনো খোলা কাটা মাইন নাই, এবং সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন, পিছনে ব্যাকলাইটগুলো এখনও অরিজিনাল জাপান কন্ডিশনে আছে, এবং টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, এবং এই সাইডে প্রিমিও জি সুপেরিয়র লোগো দেওয়া আছে, এবং এই সাইডে ব্যাকলাইটটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। এবং দেখুন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কিন্তু এখনো। আমি এবার একটু পিছনে ব্যাকডালাটা খুলে দেখাই। এই যে দেখুন পিছনে ব্যাকডালা, তেলে চালিত, হ্যাঁ অকটেন ড্রাইভ।
অকটেন,
এবং দেখুন কত স্পেস, দেখেন এখনো জাপান কন্ডিশন আছে, প্রত্যেকটা জয়েন্ট একদম নিখুঁতভাবে, দেখেই বোঝা যাচ্ছে একদম মানে পার্সোনাল ইউজের গাড়ি, অত্যন্ত ফ্রেশ।
জি জি,
এবং টায়ার প্লাস অ্যালয় রিম এগুলো ফ্রেশ, এবং দরজার প্যাডগুলো দেখতে পাচ্ছেন উডেন প্যানেল, এবং সিটের মাঝখানে হ্যান্ডরেস্ট আছে, সিলিংটাও অত্যন্ত ফ্রেশ। আমি এই সাইডের সামনের ইন্টেরিয়রটা দেখাই একটু। Cruise controller, power steering, T V multimedia, back camera all okay, all option auto, steering wooden সহ।
all option auto, steering wooden সহ ভাই,
এবং আমি সামনের ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাবো। ইঞ্জিন কন্ডিশনটা অত্যন্ত ফ্রেশ, দেখুন এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন, এবং প্রত্যেকটা জিনিস দেখুন, জয়েন্টগুলো দেখুন, এই যে জয়েন্টগুলো, মার্সেলগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে, এবং হিটপ্রুফ কভার আছে দেখতে পাচ্ছেন, এক ইঞ্চি কোনো খোলা কাটা মাইন নেই গাড়িতে।
খোলা কাটাই হিটিং ইস্যু বলতেন নাই বললেই চলে, এবং hundred percent octane।
হ্যাঁ হ্যাঁ hundred percent octane drive, এবং মাইলেজও খুব সীমিত, ঠিক আছে। আমি আবারও বলে দিই, মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, পনেরোশো সিসি, মিকা ব্লু কালার, এবং ফেস লিফট করা দেখতেই পাচ্ছেন দুই হাজার বিশের নিউ শেপের। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দাম আলোচনা সাপেক্ষে কমবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার, মসজিদ সংলগ্ন, রিয়াজ কার সেন্টার, সাতরাস্তা, তেজগাঁও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।